আমাদের আজকের ভিডিওটি দুটি ভাগে বিভক্ত আমাদের ক্যাপশন টাইটেল সবই ঠিকই আছে সংবিধানে একটা বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে আর এই পরিবর্তনটা এই কারণেই করা হচ্ছে যেন এই তরুণরা তারা সংসদে যেতে পারেন আর যিনি এই সংবিধান সংস্কার কমিশনের একজন প্রধান আছেন আলি রিয়াজ সাহেব তিনি আপনার ব্যাপক একটা পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন আর এই পরিবর্তনটা যদি হয়ে যায় সংবিধানের এই জায়গাতে যদি সংস্কার হয় তাহলে আপনি ধরতে পারেন আগামী নির্বাচনে বিএনপির জন্য জামায়াত ইসলামের তুলনায় যে জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে যে রাজনৈতিক দল আসছে এখনও এটার নাম পরিপূর্ণ হয়নি জনশক্তি আমরা শুনেছিলাম বাট এখানেও আবার পরিবর্তন আসতে যাচ্ছে তো ছাত্রদের যে রাজনৈতিক দল যদি সেই রাজনৈতিক দলটি গঠিত হয় মানে কি অলরেডি একশোর বিভিন্ন উপজেলায় তারা তাদের কমিটি তৈরি করে ফেলেছে সদস্য সেইখানে নিবন্ধন চলছে এর পাশাপাশি আগামী নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ ভোট দিয়াই বসে তাহলে পরিণতি হতে যাচ্ছে যে ছাত্রদের দলটাই ক্ষমতায় চলে যাবে আর যদি ছাত্রদের দল ক্ষমতায় যায় তাহলে হাসনাদের তুলনায় সার্জিস কয়েকশো গুণ মেধাবী একটা ছেলে তার বক্তব্য তার রাজনৈতিক প্রজ্ঞা আপনি সব কিছুই যদি খেয়াল করেন তাহলে ছাত্রদের বেড়ারে যে রাজনৈতিক দলটা হবে সেই দলটির সর্বোচ্চ প্রধান জায়গায় আমরা সার্জিসকে দেখতে পাবো প্রধানমন্ত্রী পদে হয়তোবা সে আপনার চলে যেতে পারে এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন করার জন্য ছাত্রদের বয়সটা কি পর্যাপ্ত কারণ বাংলাদেশের চলমান সংবিধানে একজন ব্যক্তি এমপি নির্বাচিত হবার জন্য বয়সের একটা সময়সীমা বেঁধে দেওয়া আছে সেটা হচ্ছে সর্বনিম্ন পঁচিশ বছর হতে হবে একজন পার্লামেন্টেরিয়ান মেম্বারকে তো এখন সার্জিসদের বয়স তো পঁচিশ হয়নি তাহলে প্রশ্ন হচ্ছে তারা কিভাবে যাবে দশক এই মুহূর্তে আমাদের এই সংবিধান পরিবর্তন বা সংবিধান সংস্কার নিয়ে যারা কাজ করছেন সেই কমিটির একজন প্রধান হচ্ছেন ডক্টর আলী রিয়াজ যার নেতৃত্বে এই কমিশন কাজ করে যাচ্ছে তো তিনি আপনার একটা ব্যাপক সংস্কার এই জায়গায় আনতে পেরেছেন আনতে চাচ্ছেন তিনি বলছেন যে আমি এখন পর্যন্ত মনে করি সংবিধানে কিছু ঘাটতি আছে এই পরিপ্রেক্ষিতেই একটা সুপারিশ আমরা করব ভেবেছি এটা কি এটা হচ্ছে সংসদ সদস্য হওয়ার যে বয়স আছে আমরা তা কমিয়ে দেওয়ার পক্ষে এখন আপনার প্রচলিত বিধানে আছে ২৫ বছর আমরা সেটাকে একুশ বছরে নিয়ে আসতে চাই যদি একুশ বছরে নিয়ে আসে তাহলে সার্জিসের আমার ধারণা তার বয়স বাইশ তেইশ হবে পঁচিশ হয়নি তো সেই ক্ষেত্রে হাসনাত বলেন সার্জিস বলে নিবেন বিশাল সংখ্যক একটা স্টুডেন্টসরা তারা কিন্তু নির্বাচন করার জন্য তাদের যে বয়সের ক্রাইটেরিয়া আছে সেই জায়গাটা থেকে উতরে যাবেন এবং তিনি সরাসরি বলছেন আমরা মনে করি তরুণদের অংশগ্রহণের জায়গা তৈরি করতে হবে যাতে তারা সংসদে আসতে পারে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে দ্যাটস দ্য পয়েন্ট এখন অনেকে বলছে যে এটিকে আদৌ সম্ভব আপনি যদি ভারতের আম আদমি পার্টির নমুনা দেখেন দিল্লির যে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে যেই দলটা রাষ্ট্র ক্ষমতায় আছে দিল্লির মসনদে আছে সেখানের অধিকাংশ পার্লামেন্টেরিয়ান কারা মানে বিধানসভার সদস্য কারা একজন ঝাড়ুদারও কিন্তু সেখানে হয়ে গেছে একদম স্কুল একজন টিচার হয়ে গেছে সাধারণ একটা মানুষ কিন্তু সেখানে এমপি হয়ে গেছে কেন প্রচলিত ধারায় আমাদের যে রাজনীতিবিদরা আছেন ভারত বাংলাদেশে তাদের কথায় আর আসলে বিশ্বাস নাই শুধুমাত্র দলীয় সাপোর্টের কারণে আমরা দলগুলোকে সাপোর্ট করি তো দিল্লিতে এই বিপরীত হাওয়া আপনারা কিন্তু বিজেপির মতন দলকেও কোণঠাসা করে রেখেছে কংগ্রেসের মতন দলকেও সেখানে কোণঠাসা করে রেখেছে যার কারণে অনেকে মনে করছেন যে বিপরীত ঘটনা ঘটলেও ঘটতে পারে আর সংবিধানের এই অংশটা যদি পরিবর্তন হয় তাহলে ছাত্রদের সংসদে যেতে আর কোনো বাধাই থাকবে না যদি জনগণ তাদেরকে ভোট প্রদান করে বলছে যে আমাদের সুপারিশে আমরা রাজনৈতিক দলগুলোর কাছেও অনুরোধ জানাবো আপনারা যাদের মনোনয়ন দেবেন তাদের একটা অংশ তা এক চতুর্থাংশ বা এক তৃতীয়াংশ যাই হোক না কেন সেটা যেন তরুণরা হয় কারণ ভবিষ্যৎ বাংলাদেশ সব রাজনৈতিক দলকেই তৈরি করতে হবে তরুণরাই বদলাবে আবার একইশোরই কিন্তু জামাতের আমিরও কথা বলছেন তিনি বলছেন যে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবে তরুণরা তবে তিনি এই তরুণ বলতে জাতীয় কি বলা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র তরুণদের কথা বলেন নাই তিনি তার দলের তরুণদের কথা বলেছেন আমিও এটার পক্ষে কেন পক্ষে বোঝাই আমাদের রাজনৈতিক দলগুলোতে যে আমি আপনি আমরা যারা আছি একবার যাকে এমপি দেখছি মৃত্যুর আগ পর্যন্ত তিনি এমপি অথবা মন্ত্রী ক্ষমতায় থাকুক না থাকুক আবার যখন দল ক্ষমতায় ওই মানুষগুলাই ঘুইরা ফিরা আবার একই জায়গায় বসে একই সিন্ডিকেট একই সিস্টেম সিস্টেমের বিরুদ্ধে নতুনরা নেতৃত্ব পাচ্ছে না জায়গা পাচ্ছে না পুরানরাই কিন্তু বারবার জায়গায় থেকে যাচ্ছে নতুন প্রণের সংমিশ্রণে অবশ্যই পার্লামেন্টকে সাজাতে হবে তবে জাতীয় নাগরিক কমিটির যে আয়োজন বা সার্জিদের জন্য যে আয়োজন সেই আয়োজনে নতুনদেরকে রাজনীতির সুবিধা দেওয়ার জন্য একটা বিশেষ অবস্থান তো চলছে কি মনে হয় আপনার যে এই তরুণরা নতুন রাজনৈতিক দল করে তারা কি রাষ্ট্র যেতে পারবে আর যদি যায় তাহলে সার্জিস নাকি হাসনাত কে হবে ব্যাটার অপশন অ্যাজ এ প্রাইম মিনিস্টার ভাগ্যে কি যে কার আছে সেটা বলা বড় কঠিন কে জবসার্ভিসই পারফেক্ট হবে ভালো থাকুন আলাইকুম